মুর্শিদাবাদে ঐতিহাসিক জায়গাটা আছে, গঙ্গার ধার আছে, দেখবে টেকবে চলে যাবে। কলকাতায় এখন পলিউশন চলছে না, খালি তো বাতাসে নানা রকমের প্রদূষণ চলছে। তো রাজ্যপালের মনে হয়েছে একবার ঘুরে টুরে যাই, ট্যুরে এসছে রাজ্যপাল। এগুলো তো আমাদের দেশের রাজ্যপাল রাষ্ট্রপতিদের অধিকার আছে। রাজ্যপাল যেমন যেখানে খুশি বেড়াতে যেতে পারে, এসছেন বেড়াতে।
কিন্তু তিনি যেভাবে বর্ডারে যাচ্ছেন, বর্ডার এলাকা পরিদর্শন করছেন, সেখানে মনে হয় না একটা রাজনীতির
হ্যাঁ, অবশ্যই রাজ্যপাল তো এ ভারতবর্ষের আজকের দিনে যেটা হয়েছে, সে এ রাজ্যপাল বলে না, ভারতবর্ষের যে সমস্ত রাজ্য আছে সব রাজ্যের রাজ্যপালই বিজেপির তৈরি করা গাইডলাইন মেনে চলে। সে এখানে বলে না, এই রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান যেখানে যাবেন আপনি, রাজ্যপালের পদের মধ্যে আর নিরপেক্ষতা বলে কোনো শব্দ নেই। এখানে যদি রাজ্যপাল বিজেপি পার্টির হয়ে বিজেপি পার্টির কথা না বলে, তো রাজ্যপালকে কালকে ছুটি করে দেবে বিজেপি। রাজ্যপাল সেই রিস্ক নেবে? এত সুন্দর আছে এখানটায়, এত বড় বাংলো, এত বড় ব্যাপার, রাজ্যপাল সেই রিস্ক তো নেবে না। তাই রাজ্যপালের মুখে বিজেপির কথা শুনবেন, সিধা না বললেও ঘুরিয়ে ফিরিয়ে বলবে। রাজ্য আর রাজ্যপালের মধ্যে দেখবেন এই বিবাদ চলছে। আর বর্ডারে যাওয়া মানে এখন বাংলাদেশি অনুপ্রবেশ, তার থেকে এসআইআর, এসব বিকেলের মধ্যে তার লাইন আসবে, দেখতে পাবেন। বিকেলের মধ্যে তার কমেন্ট শুনে বুঝতে পারবেন কে বলছে, উনি বলছেন না ওনাকে কেউ দিয়ে বলাচ্ছে। তৃণমূল প্রচুর অত্যাচার করেছে, কিছুজনকে মারধর করেছে একটা সিনিয়র লিডারকে। সিদ্দিকুল্লাহ যদি তার কথা বলবে, সে তো একটা সংগঠনের নেতা না, কি বলছে আমরা শুনে বলতে পারবো। তিনি আরেকটা সংগঠনের নেতা। মমতা তাকে ব্যবহার করেছে তৃণমূল দলে মুসলমান ভোট ব্যাংক বাড়ানোর জন্য। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কোনো বড় পদ দেয়নি, লাইব্রেরিতে বই গুনতে দিয়েছিল, বড় পদ দেয়নি। বর্ধমানে তাকে রাস্তায় মারধর করাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদও করেনি, নবান্নতে ডেকে তাকে দেখাও করেননি, দুঃখ প্রকাশও করেননি। তো এই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দরকার ছিল তখন মুসলমান ভোটকে টানার জন্য, কারণ তখন মমতা ব্যানার্জি আর তৃণমূল পার্টি কলকাতা আর কলকাতার আশেপাশের পার্টি ছিল, কিন্তু বাংলার গভীরে ঢোকার পার্টি ছিল না। সেখানটা মুসলমান ভোট ব্যাংক ছাড়া তো মমতা ব্যানার্জি এগোতে পারতেন না, তাই সেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরীর দরকার ছিল, সে মুসলিম নেতা ছিল। এখন দরকার ফুরিয়ে গেছে। দিদির এটাই চরিত্র, কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি।